আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 100 frasi importanti in italiano, ১০০টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্যর 13 নম্বর পর্ব 61 থেকে শুরু হবে, 65 গিয়ে শেষ হয়ে যাবে। 61 নম্বর, Dove la fermata dell'autobus? Dove la fermata dell'autobus? মানে বাস স্টপটি কোথায়? 62 নম্বর, D'accordo, d'accordo, ঠিক আছে বা একমত। D'accordo, ঠিক আছে বা একমত, d'accordo অর্থ বোঝায়। 63 নম্বর, Ottimo idea, ottimo idea, অনেক ভালো বুদ্ধি। Ottimo idea, অনেক ভালো বুদ্ধি, বা ottimo অর্থ সাবাস বোঝায়, সাবাস। 64 নম্বর, Perfetto, perfetto মানে পারফেক্ট, perfetto এর অর্থ হলো পারফেক্ট। 65 নম্বর, Stai zitto, stai zitto, তুমি চুপ করো। Stai zitto মানে তুমি চুপ থাকো বা চুপ করো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর 14 নম্বর পর্ব অতি শীঘ্রই আসতেছে ইনশাআল্লাহ।